Jungle.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। হ্যাঁ দর্শক, বিহারের বিধানসভা নির্বাচন শেষ, ফলাফলও চলে এসেছে গতকাল। এবার পালা বাংলার। ইতিমধ্যেই বাংলায় চালু হয়েছে এসআইআর প্রক্রিয়া। আর এই আবহে বাংলায় যাতে এই প্রক্রিয়া স্বাভাবিকভাবে সম্পন্ন হয় তার জন্য প্রস্তুতি নিচ্ছে নির্বাচন কমিশন। এই আবহের মধ্যে এবার এসআইআর বা স্যার নিয়ে জরুরি বৈঠক ডাকলেন রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়াল। জাতীয় নির্বাচন কমিশনের আধিকারিকদের উপস্থিতিতে এই বৈঠক ডাকা হয়েছে। সূত্রের খবর, বুথ লেভেল অফিসারদের তরফ থেকে ওঠা একাধিক অভিযোগ নিয়ে বৈঠকে আলোচনা হতে পারে। আজকের মধ্যেই শেষ করতে হবে জেলায় জেলায় স্যারের ফর্ম দেওয়ার কাজ। জেলায় জেলায় নির্দেশ রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের। আগামী 18ই নভেম্বর বৈঠক হবে। জানা গিয়েছে আরও বিকাল 5টা থেকে এই বৈঠক ডাকা হয়েছে বিভিন্ন জেলার জেলা শাসক তথা ডিস্ট্রিক্ট ইলেকশন অফিসার, ওসি ইলেকশনদের নিয়ে। কেন এই বৈঠক? জানা যাচ্ছে একাধিক জায়গায় ভোটারদের অনুপস্থিতি, মৃত ভোটারদের তালিকা তৈরির প্রস্তুতি কতদূর এগোলো তা নিয়ে আলোচনা করতেই জরুরি বৈঠক আজ রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের বলে কমিশন সূত্রের খবর। উল্লেখ্য, স্যার নিয়ে একের পর এক অভিযোগ আগেই উঠেছে। বিএলওদের একাংশের বিরুদ্ধে অভিযোগ যে তারা যেখান সেখান থেকে ফর্ম দিচ্ছিলেন। কোথাও দেখা যাচ্ছিল কখনো বাসস্ট্যান্ড বা কখনো রাস্তার ধারে চায়ের দোকান থেকে ফর্ম দিচ্ছিলেন বিএলওরা। কেউ কেউ আবার তৃণমূল নেতার বাড়ি থেকেও ফর্ম দিয়েছেন। এই সমস্ত কিছু কমিশনের কাছে যেতেই সঙ্গে সঙ্গে নড়ে চড়ে বসে তারা শোকজ করার হুঁশিয়ারি দেওয়া হয়। পরবর্তীতে প্রায় 8 জন বিএলওকে শোকজ করে কমিশন। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্ব রচনা।